আজ হঠাৎ বাপের বাড়ি চলে গেলাম, আর বাপের বাড়িতে গিয়ে সকলের জন্য নিজের হাতে পোলাও আর মাংস রান্না করলাম। এবার তোমরা ভাবছো হঠাৎ করে বাপের বাড়ি কি করে গেলাম রাতারাতি, পুনে থেকে রাতারাতি কি দেশে যাওয়া যায়? হ্যাঁ যাওয়া যায়, ইচ্ছে থাকলেই উপায় থাকে। তো সেইভাবেই আমি চলে গেছি। তো চলো পুরোটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো আজকে, তাহলেই বুঝতে পারবে কিভাবে রাতারাতি পুনে থেকে বাপের বাড়িতে চলে গেলাম সাটুই। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। এখন বাজে সকাল ওই 9:30 মতো, আর আমি ঘুম থেকে উঠেছি অনেক সকালে, কারণ বাপের বাড়িতে কিন্তু অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায় সবাই, বলতে পারো ওই 6টা, মানে দেশের বাড়িতে সবাই ওঠে, তাই সেখানে গেলে আমিও তাড়াতাড়ি উঠে পড়ি। আর আমার ওই যে ছোট্ট লাড্ডু গোপাল আছে, তাই পুজোটা আমাকেই করতে হয়। বাপের বাড়িতে গেলেও পুজো আমি করি, নিজের বাড়িতেও আমিই পুজো করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে স্নান টান সেরে নিয়েছে, আর ওদিকে বাজার টাজার করে নিয়ে চলে এসেছে। আর এখানে আমাদের বসুর উপরে একটা মঙ্গলচণ্ডী গাছ দেখতে পাচ্ছ, সেটা দেখে হয়তো ভাবছো এটা কী ঠাকুর। যারা যারা এই পুজোটা করে বৈশাখ মাসে তারাই জানবে। তো যাই হোক, এটা হচ্ছে মঙ্গলচণ্ডী ঠাকুর, এটা আমাদের পুজো হয় পুরো মাস। আর তাই আমি এখন দেখো ভোগের থালাগুলো সাজিয়ে নিচ্ছি ঠাকুর দেবতার জন্য, তাদেরকে ভোগ নিবেদন করব, করেই কিন্তু রান্না মানে আরতিটা করে তারপরে যাব রান্নাবান্নার কাজে। আর আমি কিন্তু বাজারেও গেছিলাম, বাজারের ভিডিওগুলো রয়েছে, মাংস কিনে এনেছি, বাজার করে যা যা করেছি আমি আর আমার বর মিলে গেছিলাম, বাজারের ভিডিওগুলো রয়েছে, সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে আমি আর শেয়ার করলাম না, কারণ এই যে ফোনটা থেকে ভিডিওটা এডিট করছি এই ফোনে খুঁজে পেলাম না, সেই জন্য আর দিলাম না, এইটুকুই শেয়ার করছি। তো দেখো এখানে আমার গোপুসোনা এখানে বসে আছে, ওখানে আমি গোপুসোনাকে চিড়ে মিষ্টি ভোগ দিয়ে দিলাম মাখিয়ে এক। আর তারপর পুজো সেরে এখন চলে এসেছি বাইরে। আর এখানে দেখো আমার দাদা মুরগিটা ছাড়িয়ে ফেলছে, আমরা যেহেতু গোটা মুরগি এনেছিলাম তাই মুরগিটা ছাড়িয়ে ফেলছে দাদা এখন। আর মুরগিটা দাদা এদিকে কাটছে, আর ওদিকে আমি রান্নার জোগাড় জানতে করছি, মানে পোলাও বানানোর জন্য, কারণ পোলাওটা তো রেডি করতে হবে আগে, তারপর লাস্টে মাংসটা রান্না করব। তো যাই হোক চলো মুরগিটা এদিকে ছাড়াক দাদা, আর আমি ওদিকে পোলাওয়ের রেডিটা করি। আর রেডি করতে করতে তোমাদেরকে আমরা মানে আমরা না, আমি আমার পুরো ইয়ে কথাটা শেয়ার করে দিই যে কিভাবে রাতারাতি পুনে থেকে সাটুই বাপের বাড়ি চলে আসলাম। আসলে দেখো আমি আসলে পুনে থেকে রাতারাতি বাপের বাড়ি সাটুই এইভাবেই এসেছি, সেটা হচ্ছে এই ভিডিওটা আমার আগের বানানো ছিল, আর সেই ভিডিওটাতে দাঁড়াতেই আজকে আমি তোমাদেরকে আমার বাপের বাড়িতে নিয়ে আসলাম, আমি নিজেও চলে আসলাম। আর এইভাবেই আসা আমার বাপের বাড়িতে, তাহলে বুঝতে পারলে বাপের বাড়িতে রাতারাতি কীভাবে আসলাম পুনে থেকে। তো যাই হোক, এই দেখো আমি পোলাও রান্না এদিকে সব শুরু করে দিয়েছি, এখানে গরম জল করে আবার ঢেলে দিচ্ছি। কিভাবে কি বানাতে হয় পুরো রেসিপিটা আমি শেয়ার করলাম না, তবে এটাই বলবো আমি জীবনে প্রথমবার পোলাও রান্না করলাম। ফ্রাইড রাইস চিকেন অনেকবার বানিয়েছি, কিন্তু পোলাওটা বানাইনি, এই প্রথম বানাবো। জানি না কেমন হবে, তবে দেখা যাবে, লাস্টের দিকে তোমাদেরকে জানাবো। আর হ্যাঁ, আমি বলেছিলাম না বাপের বাড়ি 6 মাস আগে যখন আমার বর আর আমি গেছিলাম জমি রেজিস্ট্রি করার জন্য, তখন অনেক ধরনের ব্লগই বানানো আছে, কিন্তু একটাও এডিটিংয়ের জন্য আমি পোস্ট করতে পারি না। তো ভাবলাম যে আজকে এইটা পোস্ট করে দিই, আজকে আর কোনো ব্লগ শ্যুট করিনি। তবে কি করি আমি ওই ব্লগগুলো মাঝে মাঝে একটা একটা করে যেদিন মন হয় এডিট করি, এডিট করে সেদিন পোস্ট করে শেয়ার শেষ করার চেষ্টা করি, কারণ গ্যালারি ফুল হয়ে গেছে। আর বড় কথা ইচ্ছে করে না এই কারণেই, এত বেশি খুঁজতে হয় কোন স্কিপ কোথায় লুকিয়ে, মানে আমি মাথায় কাজ করে না, ওই জন্য আমি ভয়ে এডিট করি না। ওই জন্য দেখো না বাজার হাটে গেছি সেই ব্লগগুলো আর দিইনি, আমি এত খুঁজতে বিরক্ত লাগে। আর আজকে যেহেতু রান্নাবান্না করছি একটু তাড়াতাড়ি, কারণ হচ্ছে বর বাবু আর দাদা যাবে, সেই যে জায়গাটা যখন কিনেছিলাম তারপর ওই জায়গাটা মানে ইট দিয়ে গেঁথে পাঁচিল তুলে দিতে হবে, তো ওই পাঁচিলটা তুলে দেওয়ার জন্য আর কি ওরা একটু যাবে, আমার দাদা আর আমার বর দুজন মিলে গিয়ে ওখানে সব কিছু ঠিকঠাক করে আসবে, যে কি কি করতে হবে, কি কি লাগবে, আশেপাশে ইটের ভাটা টাটা এসবগুলো দেখে আসতে হবে। যেহেতু অনেকটা দূর সাটুই থেকে আমি যেখানে জায়গাটা কিনেছি আমার বাপের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূর, প্রায় 45 মিনিট লাগে। তো ওরা যাবে বাইকে করে, তাই ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমার পোলাও রেডি হয়ে গেছে। পোলাওটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ঝুরঝুরে একদম। আর কালারটা একটু কম এসেছে, কারণ হলুদটা একটু কম হয়ে গেছিলো। আর এখানে শুধু পোলাও না, সাথে পটল ভাজা, পাটের শাক আর সাদা ভাতও রয়েছে, কারণ আমার বাবা ওইসব বেশি পছন্দ করে না, সেই জন্য আবার পাটের শাকটা খারাপ হয়ে যাবে তাই রান্না করেছি। তাই বাবা পটল ভাজা, পাটের শাক, সাদা ভাত, মাংস এগুলো খাবে, যে যেটা ইচ্ছে আর কি খাবে। আর এখানে চিকেন। এবার তোমরা বলছো এত কম কম হলো কি করে, আসলে এর আগে অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করা হয়নি। ওদিকে আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, আমার দাদারও বাবারও সবারই খাওয়া হয়ে গেছে প্রায়। আর এখন হচ্ছে আমরা খাবার বেড়ে নিচ্ছি এক এক করে, আমি, মা, বৌদি সবাই মিলে একসাথে খাবো। আর সত্যি কথা বলতে কি জানো তো, ফ্যামিলির সাথে একসাথে বসে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। আর এইটুকুই পোলাও রয়েছে, সবই শেষ হয়ে গেছে, কারণ পোলাও বলে কথা বুঝতেই পারছো, তার সাথে কষা কষা মাংস, এটা কি আর কেউ রেখে খাবে? যার যার যাতে খুশি পেট ভরে খাচ্ছে। দেখো আমার বর কিন্তু আমাকে লাইক দিয়ে দিয়েছে, মানে এটা ভালো হয়েছে খেতে। ওদিকে বাচ্চা কাচ্চাগুলো খাচ্ছে। আর এবার আমার মা বলছে আমাদের জন্য বেড়ে নে, আমরাও সবাই একসাথে খেয়ে নিই। আর জায়গাটা যেহেতু কিনেছি সেই জন্য সেই সময় মনে বেশ অনেকটাই খুশি ছিল। আর এই পার্টিটা কিন্তু আমার জায়গা কেনার জন্যই দিয়েছিলাম, কারণ জায়গা কেনার পর তো সবাইকে একটু কিছু খাওয়াতে হবে, এত বড় একটা কাজ করেছি জীবনে প্রথমবার। তো যেদিন রেজিস্ট্রি হয়েছে সেদিন অনেক মিষ্টি তো এনেছিলাম, কিন্তু বলেছিলাম যে মাংস ভাত করে খাওয়াবো, সব কিছু হলো। তো সেই জন্য ওই যে লিজা রানীকে দেখে নাও সবাই বসে বসে নাকের ফুটা বুঝছে, সর্দি লেগে গেছে। আর আমাদের বাড়ি কত ধানের বস্তা দেখেছো, আর এখানে চিন্তামণি দাঁড়িয়েছিল, মানে আমাদের বারান্দাতে পুরো ধানের বস্তায় একদম ফুল, কারণ আমার বাবা প্রচণ্ড বড় একজন চাষি মানুষ, সারা বছর চাষ হয় আমাদের বাড়িতে। আর এই দেখো আমরা এখন সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি, আমার মা, লিজা রানী, আমি, চিন্তা, নীতিকা, মানে আমার দুই ভাইয়ের বউ, সবাই একসাথে আর মজা হাসি করে খাচ্ছি। আর ওদিকে ওরা আমার দাদা আর বর কিন্তু বেরিয়ে যাচ্ছে, ওরা এখন যাচ্ছে সেই জায়গায়। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। খেতে।